শাহাদাত ভাই, আপনি কি ব্যাগই প্যান্ট সেল করতেছেন?
জি না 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 ভাইয়া, এটা আমি সেল করি না, আমার ভাই ব্রাদার দোকান। এই যে এটা আমার ভাই ব্রাদার, ওদের দোকান এটা।
আচ্ছা আচ্ছা
তো আমি এখানে দেখাচ্ছি কি মানে স্ট্যান্ড। এই স্ট্যান্ড অনেকে বলে ভাই এটা কিভাবে ব্যবহার করে।
আচ্ছা, এগুলা কি ভাই?
এটাও ভাই এটা একটা বেলের জন্য। হ্যাঁ, আপনি এভাবে লাগাইবেন না, এভাবে দেওয়ালে লাগাইবেন, দেওয়ালে লাগাই আপনি এখানে কানের দুল, চুড়ি, বেল অনেক কিছু রাখা যায়।
দেওয়ালে না ভাই? আচ্ছা
যে অল লেডিস এবং জেন্টস, লেডিস এবং জেন্টস 1000 টাকা স্ট্যান্ড সহ।
আচ্ছা
এই চ্যানেল আসলে আমি শর্টকাটে বুঝাইতেছি। এই চ্যানেল আমার কাছে বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন সাইজ বিভিন্ন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো হচ্ছে আপনার দোকানে ব্যবহার করার জন্য, দেওয়ালে সেট করে আপনি ক্লাম দিয়ে লাগানোর জন্য আর কি।
হুম হুম,
এটা কালো আছে, তারপরে এই যে এসএস কালার হবে, হ্যাঁ এসএস কালার হবে, আবার অরিজিনাল এসএস আছে, অরিজিনাল ম্যাগনেট ফ্রি, ম্যাগনেট ধরবে না।
এসএস কালার না? আচ্ছা, অরিজিনাল আছে।
এই যে অরিজিনাল এসএস, হ্যাঁ এটা জালির সাথে আপনি শিক থাকবে, জালি হচ্ছে 200 টাকা।
এটা অরিজিনাল না? জালিতে কি কি রাখা যাবে?
জালি কানের দুল, চুড়ি অনেক অনেক কিছু রাখে। জি জি, এই যে 40 টাকা, স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন।
কসমেটিক্স রাখা যাবে না? এটা 40। আচ্ছা,
40 টাকা, 50 টাকা,
50 টাকা,
60 টাকা,
60 টাকা,
70 টাকা,
70 টাকা,
80 টাকা, জি 80 টাকা, 90 টাকা, জি 90 টাকা, 100 টাকা, জি।
এটা 80 টাকা, এটা 90 টাকা, এটা 100 টাকা।
আর একটা কোয়ালিটি, এটা হচ্ছে একের ভিতরে দুই। একের ভিতরে দুই কিভাবে? আপনি এটা এখানে হ্যাঙ্গার দিয়ে মাল ডিসপ্লে দিবেন, আর উপরে মাল স্টক রাখবেন।
আচ্ছা,
আপনি চ্যানেলে এভাবে বসাইয়া আপনি উপরে মাল স্টক রাখবেন, এখান দিয়ে হ্যাঙ্গার দিয়ে মাল ডিসপ্লে দিবেন।
একসাথে দুইটা কাজ করা যাবে,
হ্যাঁ 102 কাজ করতে পারবেন। এই যে লাগাইছেন না, এটার উপরে ফুটবল ক্যাপ সব রাখতে পারবেন।
সব রাখতে পারবো।
হ্যাঁ, এগুলো এক একটা এক এক দাম, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে সরকি ভাই, এই সরকি, হ্যাঁ এই সরকি হচ্ছে আপনি চাইলে ছোট বড় করতে পারবেন। এই যে এখানে ছোট বড় করতে পারবেন, সিস্টেম আছে। এই যে হ্যাঁ আরো বড় হবে।
বড় করা যাবে আবার ছোট করা যাবে।
তার সাথে গোল্ডেন মাল, এই যে গোল্ডেন বিভিন্ন কোয়ালিটি বলা আছে, সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, এগুলো সব সেট আপ করা আছে। ভাই দোকানের অ্যাড্রেস হচ্ছে আমার মেসেজ শাহাদাত স্টোর।
আর দেন।
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন, আমার দোকানের নাম হচ্ছে মেসেজ শাহাদাত স্টোর। আর আমার যে মার্কেটের দোকান, ওই মার্কেটের নাম হচ্ছে রোজ মেরিনাস, রোজ মেরিনাস মার্কেট। আপনি লোয়ার সিঁড়িতে উঠে হাতে ডান দিকে পশ্চিম পাশে, একবার পশ্চিম পাশে আসবে লাশ গল্লিতে।
শাহাদাত ভাই, আপনি কি ব্যাগই প্যান্ট সেল করতেছেন?
জি না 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 ভাইয়া, এটা আমি সেল করি না, আমার ভাই ব্রাদার দোকান। এই যে এটা আমার ভাই ব্রাদার, ওদের দোকান এটা।
আচ্ছা আচ্ছা
তো আমি এখানে দেখাচ্ছি কি মানে স্ট্যান্ড। এই স্ট্যান্ড অনেকে বলে ভাই এটা কিভাবে ব্যবহার করে বা এর সিস্টেম কি, হ্যাঁ অনেকে জানে না, এই জন্য আমি দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে জানে না।
এটা সিস্টেম হচ্ছে আপনি এইভাবে মাল সাজিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি টি শার্ট রাখেন, শার্ট রাখেন, প্যান্ট রাখেন, এই একটা সাইজ, এই একটা সাইজ, এখানে ছোট বড় সাইজ আছে।
হিউজ পরিমাণে। এটা ছোটটা, এটা বড়টা।
হ্যাঁ এটা উচ্চতা বেশি, এটা উচ্চতা কম, এটা 54 ইঞ্চি, এটা 48 ইঞ্চি। তো এগুলো বিভিন্ন সাইজ, তারপর কাস্টমাইজ করে আমরা বানাই দিই। যাদের অনেকে বলে ভাই আমার উচ্চতা কম দেন বা উচ্চতা বেশি দেন, একে বলে না, তো সেভাবে আমরা কাজ করি।
হ্যাঁ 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 ভাই, এগুলা কি ভাই?
জি ভাই, এটাও ভাই এটা একটা বেলের জন্য। হ্যাঁ আপনি এভাবে লাগাইবেন না, এভাবে দেওয়ালে লাগাইবেন, দেওয়ালে লাগাই আপনি এখানে কানের দুল, চুড়ি, বেল অনেক কিছু রাখা যায়, যে যেটা রাখতে চায়।
দেওয়ালে না ভাই? আচ্ছা আচ্ছা, সব রাখা যাবে।
হ্যাঁ, এগুলো আবার কাস্টমাইজ করে বানাই দেই, কারো ছোট লাগে কারো বড় লাগে, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, আমি বলে দিব রেট।
আচ্ছা আচ্ছা
তারপরে তাসিন ভাই, এই যে ডল, ডল লেডিস এবং জেন্টস, লেডিস এবং জেন্টস 1000 টাকা, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ 1000 টাকা, লেডিস জেন্টস দুইটাই হবে, স্ট্যান্ড সহ 1000 টাকা, স্ট্যান্ড ছাড়া 550 টাকা।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড সহ ভাই? স্ট্যান্ড ছাড়া যদি কেউ নিতে চায় 550 টাকা,
জি, স্ট্যান্ড ছাড়া 550 টাকা, স্ট্যান্ড সহ 1000 টাকা, একদম কোনো দাম করতে পারবেন না, বলে কম রাখেন, এই রাখেন, সেই রাখেন বলতে পারবেন না।
1000 টাকা। আচ্ছা, জেন্টসেরটা নাই ভাই?
হ্যাঁ, জেন্টস লেডিস দুইটাই তো বলছি, এই যে জেন্টস, এই জেন্টস, জেন্টস লেডিস, হ্যাঁ জেন্টস লেডিস দুটাই হবে 1000 টাকা, স্ট্যান্ড সহ।
আচ্ছা, এটা জেন্টস না ভাই? এটাও 1000 টাকা না ভাই?
হ্যাঁ, স্ট্যান্ড সহ 1000 টাকা।
স্ট্যান্ড সহ।
জি, স্ট্যান্ড ছাড়া 550 টাকা, দামাদামি করা যাবে না।
আচ্ছা আচ্ছা, 550 টাকা,
তারপরে এই একটা ঝুড়ি আছে ভাই, এটা খোলা যাবো না, এটা দামি, 100 টাকা কই, এটা 350 টাকা। জি, এটা 350 টাকা, এই যে 350 টাকা পড়বে।
350 টাকা ভাই।
আর এটা পড়বে 100 টাকা।
এটা 100 টাকা না?
জি, এটা 100 টাকা,
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
এটা 100 টাকা পড়বে। তারপর হচ্ছে এই যে জালি, এই জালির সাথে আপনি শিক থাকবে, জালি হচ্ছে 200 টাকা।
জালিতে কি কি রাখা যাবে?
জালি কানের দুল, চুড়ি অনেক অনেক কিছু রাখে। জি জি, এটা দাম হচ্ছে 200।
কসমেটিক্স রাখা যাবে না? 200
এর সাথে ক্লাম আছে, ওই ক্লামগুলো এক্সট্রা কিনতে হবে। হ্যাঁ, এরকম ক্লাম থাকবে, শিকের মতো ক্লাম।
এক্সট্রা কিনতে হবে না? মানে এক পিস 200 ভাই।
জি জি, এক পিস 200।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে তো অনেকগুলো আমি দেখাইছি, এক পিস 200 টাকা। আর এর সাথে ক্লাম আছে, ক্লামের দাম হচ্ছে আলাদা।
আলাদা না?
জি জি।
ওকে, তারপরে?
তারপর হচ্ছে তাসিন ভাই সরো, তারপরে এই যে চ্যানেলগুলা, এই চ্যানেল আসলে আমি শর্টকাটে বুঝাইতেছি। এই চ্যানেল আমার কাছে বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন সাইজ, বিভিন্ন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো হচ্ছে আপনার দোকানে ব্যবহার করার জন্য, দেওয়ালে সেট করে আপনি ক্লাম দিয়ে লাগানোর জন্য আর কি।
হুম হুম,
এটা কালো আছে, তারপরে এই যে এসএস কালার হবে, হ্যাঁ এসএস কালার হবে, আবার অরিজিনাল এসএস আছে, অরিজিনাল ম্যাগনেট ফ্রি, ম্যাগনেট ধরবে না।
এসএস কালার না? আচ্ছা, অরিজিনাল আছে।
এই যে অরিজিনাল এসএস, হ্যাঁ এটা অরিজিনাল গোল্ডেন কালার হবে, সাদা হবে, দুটো হবে।
এটা অরিজিনাল না? এটা কাছে নেন ভাই, কাছে নেন একটু। আচ্ছা, এটা অনেক প্রিমিয়াম।
এটা হচ্ছে গোল্ডেন কালারটা, হ্যাঁ, আর এই হচ্ছে সাদা। এই যে এটা অরিজিনাল এসএস, এসএস এমএস দুটাই হবে, দুইটা হবে।
আচ্ছা
এগুলোর দাম বলা যাচ্ছে, এগুলো দাম কন্ট্যাক্ট নাম্বারে বলে দেবো। এটা গোল্ডেন কালার হবে, এসএস কালার হবে, দুইটা হবে অরিজিনাল এসএস।
আচ্ছা আচ্ছা। আর সাদ ভাই, এখন কি দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ ভাই, এখন তো ভাই দেখাবো এই যেগুলা, এটা একটু ক্যামেরার দিকে দেন। এই যে এটা হলো ক্যাপ ফুটবল, এগুলো রাখার জন্য।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ক্যাপ ফুটবল রাখবেন, এই যে হ্যাঁ ক্যাপ ও ফুটবল দুইটাই, আবার টুপিও রাখতে পারবেন।
আচ্ছা, ক্যাপ রাখা যাবে না ভাই? আচ্ছা আচ্ছা, টুপিও রাখা যাবে।
আবার এগুলো ক্যাপ ফুটবল টুপি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে এই যে এটা হচ্ছে চ্যানেল সিস্টেম, এটা চ্যানেলে লাগাইবেন। এটা হচ্ছে আপনি কালো চ্যানেল এভাবে লাগাইয়া, এই যে লাগাইছেন না, এটার উপরে ফুটবল ক্যাপ সব রাখতে পারবেন।
সব রাখতে পারবো।
হ্যাঁ, এগুলো এক একটা এক এক দাম, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে তাসিন ভাই, এখানে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে এদিকে একটু ফলো করেন। এদিকে এই যে কি কোনটার সাথে কোনটা লাগানো দেখছেন, গোল্ডেন চ্যানেল আছে, এসএস কালার চ্যানেল আছে, কালো চ্যানেল আছে।
আচ্ছা আচ্ছা
আসলে এখানে এক একটা এক এক দাম, এক একটা এক এক কোয়ালিটি, অবশ্যই ভালো মন্দ আছে। আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করেন, ভালো মন্দ কি আমি সেটা বলে দিব।
আচ্ছা আচ্ছা
তারপরে আমার কাছে সাদা চ্যানেল এবং সাদা চ্যানেলের সাথে যা যা প্রয়োজন একবার A to Z সব, একবার সব ফুল সেট সাদা,
আচ্ছা, সব সাদা হবে।
দুধ সাদা।
ফুল সেটআপ সাদা হবে, জি, চ্যানেল সাদা হবে, বল সাদা হবে, ইউবার সাদা হবে, টিবার সাদা হবে, সব সাদা হবে।
আচ্ছা আচ্ছা
এখানে প্রতিটা যা মাল দেখছেন না, এই সবগুলো কিন্তু ফুল সেটআপ আছে।
আচ্ছা আচ্ছা
জাস্ট আমি সময় স্বল্পতার কারণে সব দেখাইতে পারতাছি না, অল্প অল্প করে আমি দেখাই দিচ্ছি। এই যে আমার এসএস কালার দেখছেন না, এগুলো বিভিন্ন সাইজ আছে, এগুলো চ্যানেলে লাগানোর সিস্টেম।
আচ্ছা
এই যে আপনি এই যে চ্যানেল দেখছেন না, এগুলো চ্যানেলে লাগাবেন, খুলবেন, এগুলো বিভিন্ন সাইজ, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন। আরেকটা হচ্ছে এই যে ভাই আমার কাছে একটা জালি আছে, এই জালিটা হচ্ছে আপনি চ্যানেলে এভাবে বসাইবেন, বসিয়ে পরে আপনি মাল স্টক রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা এক কোয়ালিটি, হ্যাঁ, আর কোয়ালিটি আছে। তারপর এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে একের ভিতরে দুই। একের ভিতরে দুই কিভাবে? আপনি এটা এখানে হ্যাঙ্গার দিয়ে মাল ডিসপ্লে দিবেন, আর উপরে মাল স্টক রাখবেন।
আচ্ছা,
আপনি চ্যানেলে এভাবে বসাইয়া আপনি উপরে মাল স্টক রাখবেন, এখান দিয়ে হ্যাঙ্গার দিয়ে মাল ডিসপ্লে দিবেন।
একসাথে দুইটা কাজ করা যাবে।
হ্যাঁ, একসাথে দুইটা কাজ করতে পারবেন।
আচ্ছা
তারপর হচ্ছে এই এখানে আবার কিছু বক্স আছে, বক্সগুলো আমি আপনাকে দেখাচ্ছি, বক্সগুলো কিভাবে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে বক্স, এই বক্সগুলো আমরা আসলে অর্ডার নিয়ে কাজ করি, এটা রেডিমেড বানানো রাখি না, আর কারণ এক একজন এক এক সাইজ প্রয়োজন হয়।
এগুলো তো অনেক বড় ভাই।
কারো 7 ফিট, কারো 8 ফিট, কারো 9 ফিট, কারো ভাই 96 ইঞ্চি, মানে এক একজন এক এক সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই আপনারা এটা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এটা বিভিন্ন মডেল আছে, বেঁকা আছে, সোজা আছে, বিভিন্ন মডেল। আমার মোবাইলে ছবি আছে, আমি ছবি দেখাবো আপনাদেরকে। তো অবশ্যই আপনারা সাইজ যেটুকু লাগবে একটু কন্ট্যাক্ট নাম্বার বলবেন, আর কয় টাকার দাম বলবো সেটা আমি কন্ট্যাক্ট নাম্বার বলে দিব।
ও
তারপর হচ্ছে সরকি ভাই, এই সরকি, হ্যাঁ, এই সরকি হচ্ছে আপনি চাইলে ছোট বড় করতে পারবেন। এই যে এখানে ছোট বড় করতে পারবেন, সিস্টেম আছে। এই যে হ্যাঁ, আরো বড় হবে, এই যে ছোট বড় করা যাবে।
বড় করা যাবে আবার ছোট করা যাবে। হ্যাঁ
তো আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, আর অবশ্যই ভালো মন্দ দেখে কিনবেন। এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, নর্মাল আছে, ভালো মন্দ দেখে কিনবেন। তো আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। তারপর তাসিন ভাই এখানে এই যে এই হ্যাঙ্গারগুলো একটু দেখান। এই হ্যাঙ্গারগুলো হচ্ছে এটা অন্য হিসাবের জন্য, এটা অন্য হিসাবের জন্য।
আচ্ছা,
এটা জুতার হ্যাঙ্গার 3 টাকা ধরে শুরু, 3 টাকা পিস, 3 টাকা পিস, 36 টাকা ডজন।
এটা 3 টাকা থেকে শুরু,
আবার 5 টাকা পিস আছে, ভালো মন্দ আছে, সব বাংলায় ভালো মন্দ আছে।
36 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে এটা আপনার শাড়ির জন্য, থ্রি পিসের জন্য, হ্যাঁ।
এটা না?
আবার এই যে এগুলো ব্রা হ্যাঙ্গার, এটা হচ্ছে ব্রা, এগুলো ব্রা হ্যাঙ্গার মানে বডিটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যে এটা আছে ব্লাউজ, এটা আপনার ব্লাউজ দেন, থ্রি পিস দেন, যা দেন সব দিতে পারবেন। এটা মাথা মুভ করে সব দিকে।
এটা প্লাস্টিকের ভাই,
হ্যাঁ, এটা প্লাস্টিক, এটা দেখেন হাতে নিয়ে, এটা প্লাস্টিকের, এটা মাথা সব দিয়ে মুভ করা যায়। তো অবশ্যই আপনি কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। ডল আমার কাছে ভাই 40 টাকার থেকে শুরু, 40 টাকার থেকে শুরু। এই যে 40 টাকা, স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন।
এটা 40। আচ্ছা,
40 টাকা, 50 টাকা,
50 টাকা,
60 টাকা,
60 টাকা,
70 টাকা,
70 টাকা,
80 টাকা, জি 80 টাকা।
এটা 80 টাকা।
90 টাকা, জি 90 টাকা।
এটা 90 টাকা।
100 টাকা, জি 100 টাকা।
এটা 100 টাকা।
তারপর জেন্টস আছে ভাই, জেন্টসের মধ্যে সাইজ দুইটা, জেন্টসের মধ্যে সাইজ দুইটা হবে, 90 টাকা হবে আর 100 টাকা হবে। 90 টাকা এক সাইজ ছোট আর এটা এক সাইজ বড়।
আচ্ছা, ছোটটা
আর এই যে নাম্বার আছে, এখানে নাম্বার আছে, নাম্বারগুলো দেখাই দেন একটু। এই যে নাম্বার 2, নাম্বার 2 100 টাকা, নাম্বার 3 ওটা হলো 90 টাকা।
হুম হুম 90 টাকা।
জি, এখানে নাম্বার সবগুলো হলো নাম্বার দেওয়া আছে, যারাই না বুঝবেন স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন আমারে, আমি আপনার বলে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখছি ভাই?
তারপরে এখানে তাসিম এদিকে একটু এদিকে। তারপর আমাদের কাছে যে সিঙ্গেল স্ট্যান্ড, এই সিঙ্গেল স্ট্যান্ড আছে, ডাবল স্ট্যান্ড আছে। এগুলা হচ্ছে ফ্রেম। এগুলা বললে ভাই এগুলা তো আপনি সেটেল করেন নেই বা সেটিং করেন নেই, সেটিং করবো না।
হুম হুম
আপনি আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আমি পিক দিব, পিকে আপনি দেখবেন এটা কিভাবে সেটেল করা যায়। তো অবশ্যই সেটেল করার সময় পাইনি, এই জন্য দেখাইতে পারিনি।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে সিঙ্গেল স্ট্যান্ড, এটা হচ্ছে সিঙ্গেল, আপনি চাইলে ছোট বড় করতে পারবেন, চাইলে ছোট বড় করতে পারবেন। এই যে এখানে সিস্টেম আছে, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে তাসিম ভাই দেন উপরে হয়েছে, হ্যাঁ আবার ছোট করবেন বড় করবেন, সিস্টেম করা আছে।
চাকতির মতো ঘোরানো যাবে, আবার ছোট করা যাবে।
আপনি এই দুই পাশে হ্যাঙ্গার দিয়ে মাল ডিসপ্লে দিবেন, এই দুই পাশে ধরেন এইভাবে হ্যাঙ্গার, জাস্ট আমি বুঝাইছি আর কি।
আচ্ছা, হুম
এভাবে আপনি অনলাইনে ভিডিও করলেন, একটা ছবি উঠালেন, এই সিস্টেম হচ্ছে এটা।
আচ্ছা
আর তাসিন ভাই আরেকটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, আমার কাছে আরো কিছু মাল আছে যেটা আমি সিক্রেট রাখছি, আমি প্রকাশ্যে আনি নাই বা আপনি আমি দেখাইনি।
আচ্ছা,
কি জন্য সেটা জিজ্ঞেস করেন।
কি জন্য ভাই?
এটা ডুপ্লিকেট, সব ডুপ্লিকেট করে ভাই।
ডুপ্লিকেট। আচ্ছা,
আমি একটা ভালো প্রোডাক্ট দেখাইছি না, এই আপনার ভিডিও দেখাইছি না, কালকে মানে ডুপ্লিকেট করে লাইছি।
হ্যাঁ,
এই জন্য আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন।
কপি হয়ে যাইতেছে।
আমার কাছে আরো অনেক প্রোডাক্ট আছে যেটা আমি সামনে ভিডিওর সামনে আনি নাই, অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। ভাই তাসিন ভাই, তো আজকে আসো এই পর্যন্ত আজকে শেষ।
হ্যাঁ ভাই,
তো আমাদের আসলে কাস্টমারের জন্য আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনার দোকানে আসবেন, দোকানে ভিজিট করবেন, দোকানে এসে দেখে শুনে আপনার মূল্যবান সময় দিয়ে আপনার জিনিস আপনি ক্রয় করবেন।
আচ্ছা।